হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে রমজানের শুভেচ্ছা জানাইতেছি। আজকে তো প্রথম রোজা, তো প্রতিদিনই তো রান্না করতে আসি সকাল থেকে। তা আজকে রান্না করতে আসছি 3টা থেকে, বেলা 3টা বাজে এখন। গোসল করে নামাজ পড়ে তারপরে আসছি রান্না করতে। তা আমাদের ঘরে সবাই রোজা আছে আলহামদুলিল্লাহ। তা গতকালকে মাছ মাংস রান্না করছি, প্রথম রোজা দেখে সিয়েরি খাবো, এই জন্য কেউ ভাত খেয়ে শান্তি পায় নাই। বলতেছে এগুলো দিয়ে ভাত খেয়ে খাওয়া যায় না সিয়েরির সময়, ভর্তা ভাজি ডাল এগুলো থাকতে হয় সিয়েরির সময়, তাহলে খাবারটা ভালো হয়। তা আজকে আর মাছ মাংস কোনো কিছু রান্না করব না, আজকে রান্না করব শাক ভাজি, উস্তা ভাজি, লাউর পাতা ভর্তা, লাউ দিয়ে ডাল দিয়ে, ধনে পাতা ভর্তা, এগুলো রান্না করব। তো দিকে চুলায় আমি দিয়ে দিছি ছোলা সেদ্ধ, তেমন কিছু ভাজা পোড়া করব না, রোজা থাইকে এই ভাজা পোড়া খাইলে কিন্তু গ্যাসের সমস্যা দিবে। আর আমি এই ইফতারি খুলেই কিন্তু ভাত খাই, তারপরে যদি মন চায় তারাবির নামাজ পড়ে যদি কোনো আইটেম ভাজা পোড়া করি সেগুলো খাই, তাছাড়া আমি খাই না। আমি ইফতারি খুলেই ভাত খাই। আর এই রাত্রে যদি ইফতারি খুলে ভাত না খাই সিহরির সময় আমি খাইতে পারবো না। আর তারাবির নামাজ পড়ে কিন্তু আর ভাত খাওয়া হয় না, এজন্য এভাবেই বেশি বেশি ভাজা পোড়ার আইটেম করি না আমি। আর এদিকে দেখেন ছোলা তো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন ছোলাটা ভোনার জন্য চুলায় দিয়ে দিচ্ছি প্রথমে কয়েকটা পেঁয়াজ, পেঁয়াজের ভিতরে একটা তেজপাতা দিয়ে সুন্দর করে পেঁয়াজটা একটু বাদামি কালার করে তার ভিতরে আমি যে মশলা বাইটে রাখছিলাম, কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে আদা, কয়েক কোয়া রসুন, মানে ছোলা যেহেতু কম এই জন্য, আর কয়েকটা জিরে দিয়ে একসঙ্গে আমি বাইটে নিছি, জিরা আদা রসুন আর কাঁচামরিচ দিয়ে বাইটে নিছি। আর পেঁয়াজ আর তেজপাতাটা তেলের উপর দিয়ে তারপরে সে মশলা দিয়ে ভুনতেছি হলুদ লবণ দিয়ে। তো সুন্দর করে ভোনা হয়ে গেলে একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে ছোলা দিয়ে দিব।
ছোলা তো ভুনে নেওয়া আমার হয়ে গেছে, এখন উস্তা ভাজি করে নিতেছি। তাই টুকটাক যতটুকু পারতেছি ততটুকু আপনাদের ভিডিও করে শেয়ার করব। হয়তো পুরোপুরি পারবো না, যেহেতু রোজা রয়েছি, ইফতারি টাইম তাড়াহুড়া করতেছি, এই জন্য যতটুকু পারবো ততটুকু শেয়ার করব আপনাদের সাথে। তো আমার সাথে থাকেন, আমার ভিডিওটা দেখতে থাকেন। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতেও ভুলবেন না। তো দেখতে থাকেন আমার ভিডিও। রান্না করে নেওয়া তো আমার হয়ে গেল। লাউ পাতা ধনে পাতা ভর্তা আপনাদের দেখাইতে পারলাম না। তাড়াহুড়া করে রান্না করে উজু করে চলে আসছি ঘরে। ঘরে এসে দেখি আমার মেয়ে সব ইফতারি গুছাইছে। আমি এসে শুধু শরবত চামিচ দিয়ে লাড়তেছি আর বলতেছি শরবত কি মিষ্টি হয়েছে নাকি, ঘরে সবাই তো রোজা, মিষ্টিটা কে দেখবে। তারপরও দেখি না, ভালোই মিষ্টি হয়েছে ইফতারি খোলার পরে। ইফতারি খোলার আগে তো বুঝবো না, যেহেতু আমরা সবাই রোজা। তো এখন আমরা সবাই মিলে বসে একসঙ্গে ইফতার খুলবো। তা ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।